ওদিকে, ওদিকে স্যার, ওদিকে স্যার।
স্যার, ওদিকে।
ওইদিকে, ওইদিকে। একটু হাততালি দিন সবাই। এইটাকে একটু ছেড়ে দেবেন, এইটা।
ঢুকাই দিল ক্যামেরা।
আরে আপনি সরুন।
জুম আছে।
হ্যাঁ, আসবে তো, তাড়াহুড়ো করে হয়েছে। এই ডাক্তারবাবু থাকবেন, ঠিক আছে? দুজন থাকবেন, একজন থাকবেন? হ্যাঁ? দুজন আসছে, দুজন, হ্যাঁ, দুজন ডাক্তারবাবু থাকবেন।
দুজন দেওয়া হয়েছে স্যার।
আপনার বাড়ি কুলটি? না, এখানে ডাক্তাররা
ডাক্তারদের চেম্বার হবে এটা।
এখানে হবে, আজকের জন্য ওখানে বসেছেন, কালকে থেকে মানে
এখানে ওই যে টেবিল ফেবিল এসছে না, পেশেন্টের শোয়ার টেবিল। আইপি এই কুলটি অঞ্চলে আছে। তো 7 থেকে 8 হাজার যদি ইএসআই কার্ডধারী কুলটি অঞ্চলে থাকে, তারপরে একটা পরিবারে যদি চারজন মানুষ হয়, তাহলে আগামী দিনে কিন্তু 30,000 মানুষ কুলটির এইখানে সরাসরি তারা চিকিৎসার সুযোগ পাবেন। এখানে ডাক্তার থাকবেন, নার্স থাকবেন, বিনা পয়সায় ওষুধ দেওয়া হবে এবং যদি তাদের রোগ গুরুতর হয়, তাহলে নিশ্চয়ই তাকে আসানসোল হাসপাতালে পাঠিয়ে দেওয়া হবে। তাই এই যে সার্ভিস ডিসপেন্সারি আজকের থেকে শুরু হোক, কুলটিতে উন্নয়নের যে ছোঁয়া, সেই ছোঁয়া কুলটিতেও পৌঁছে যাক এবং আগামী দিনে কুলটিতে আরও অনেক উন্নতি হোক, উন্নয়ন হোক। আমি বাদলের সাথে কথা বলছিলাম, যদি আরও কিছু কাজ এই অঞ্চলে উন্নয়নের আরও করা যায়, তাহলে আমরা সত্যি গর্বিত এবং আনন্দিত হব। কুলটির সঙ্গে আমার একটা রক্তের সম্পর্ক আছে, আত্মার সম্পর্ক আছে। জানেন যে আমার জীবনের শুরুতে 2096 সালে কুলটিতে আমি প্রার্থী ছিলাম, কুলটি কেন্দ্রে আমি দাঁড়িয়েছিলাম। তাই কুলটির প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পাড়া, প্রত্যেকটা পরিবারের সাথে আমার একটা সম্পর্ক আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা আরও উন্নতি করুন, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
কি সুবিধা মানুষ পাবে এখান থেকে?
আমাদের 42টা নিজস্ব ডিসপেন্সারি ছিল, ইএসআইটা চলে দুভাবে, 13টা হাসপাতাল আর ডিসপেন্সারি। ডিসপেন্সারিতে আউটডোর ভিত্তিতে রুগী আসেন, ওষুধ পান, ছুটি, যাদের অসুস্থ থাকে ছুটি পান। তো এইটাতে 42টা ছিল, এটা 43 নম্বর ডিসপেন্সারি, এটা সরকারি ডিসপেন্সারি, আমাদের আজকে এখানে চালু হয়ে গেল। তার ফলে এই অঞ্চলে যারা মানুষ, তারা সবসময় তাদেরকে আসানসোল হাসপাতাল অবধি ছুটতে হবে না, এখান থেকেই তারা পাবেন, এখান থেকেই ওষুধ পাবেন, এখান থেকেই ছুটি পাবেন। ঠিক আছে, বড় সড়ো কিছু যদি অসুবিধা হয় বা এখানে ডাক্তারবাবু যদি আসানসোলে রেফার করেন তবেই সে
এই অঞ্চলে কত লোক আছে এসে?
এই অঞ্চলে আমরা একটা হিসেব করে আপনাদেরকে জানাবো।
ডাক্তারবাবু, এখানে কতজন ডাক্তারবাবু বসবেন এবং কতজন নার্স?
এখন ইমিডিয়েটলি দুজন ডাক্তারবাবু দেওয়া হচ্ছে, আমি একটু স্যারকে ছেড়ে আসি প্লিজ। সব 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 সব।
সেটা কত কীভাবে মানে মানুষ ফেসিলিটি পাবে পোলট্রি মানুষ?
আমাদের অলরেডি এখানে একটা ডিসপেন্সারি ছিল, আমাদের সেটা টাই আপ ডিসপেন্সারি, মানে বেসরকারি সংস্থাকে দেওয়া ছিল। কিন্তু সেই সংস্থার সঙ্গে যে পরিষেবার ব্যাপারটা থাকে জড়িয়ে, সেই পরিষেবাটা অতটা উন্নত মানের ছিল না। অনেক সময় আইপিরা বঞ্চিত হতো পরিষেবা পেতে। সেই জন্য শ্রম দপ্তর থেকে আমাদের ডিসিশন হয়েছে, আমরা বেশ কয়েকটা যেগুলো টাই আপ ডিসপেন্সারি আছে সেইগুলোকে আমরা একে একে নিজেরা অধিগ্রহণ করে নিজেরাই চালাবো। শ্রম দপ্তরের নিজস্ব পার্মানেন্ট এমপ্লয়ি দিয়ে চালানো হওয়ার সিদ্ধান্ত হয়েছে, এটা শ্রম দপ্তরের সিদ্ধান্ত। তার মধ্যে আমাদের অঞ্চলে প্রথম এটা শুরু হওয়ার প্রচেষ্টা হলো। এর ফলে কী হবে যে কন্ট্রাকচুয়াল ডাক্তারদের দিয়ে বা যে কোনো রকম ডাক্তারদের দিয়ে আমরা পার্মানেন্ট ডাক্তার দিয়ে এটাকে চালাবো। এতে আমাদের পরিষেবার অনেক ভালো সুযোগ আইপিরা অনেক ভালো পাবে। এবং অনেক অভিযোগ আমাদের কাছে আগে আসতো যে আমরা সুযোগ সুবিধা সেরকম পাচ্ছি না, সেই সুযোগ সুবিধাগুলো পেলে আমাদের চিকিৎসা পরিষেবা আরও অনেক উন্নত হবে এবং আইপিরাও স্বচ্ছন্দে নিজেদের চিকিৎসা ব্যবস্থা চিকিৎসা করাতে পারবে, তার পরিবাররা চিকিৎসা করাতে পারবে। আর পরিষেবার উন্নতি হলে আমাদের ইএসআই দপ্তরের একটা সুনাম হবে। এবং ভবিষ্যতে
ডাক্তারবাবু, এখানে কতজন ডাক্তারবাবু এবং কতজন নার্স থাকবেন?
মনে হয় আমাদের দুজন আপাতত, একজন তো পোস্টিং দেওয়া হয়েছে, আর একজন ডাক্তারবাবুকে দুজনকে দেওয়া হয়েছে, তারা জয়েন করলেও নার্স কজন দেওয়া যাবে সেটা আমি ডিরেক্টরের সঙ্গে আলোচনা করে জানানো হবে ভবিষ্যতে। নার্স, ফার্মাসিস্ট সবাই থাকবে, গ্রুপ ডি এমপ্লয়ি সবাই এখানে থাকবে, যেগুলো হবে।
কবে থেকে এটা পরিষেবাটা মানুষ পাবে?
পরিষেবাটা আস্তে আস্তে আমাদের ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি করছি, হয়তো খুব শীঘ্রই হয়তো এই মাসের শেষ বা জানুয়ারি মাসের প্রথম থেকেই শুরু হয়ে যাওয়ার কথা, মোস্ট লাইকলি।
বছরের প্রথম থেকে মানুষ সুবিধা পাবে।
কারণ কি আমাদের একটু বেসিক সেট আপগুলো তৈরি করতে হবে, কারণ কি আমাদের এখন যে ইএসআই পরিষেবা দিই সেগুলো কম্পিউটারাইজড প্রেসক্রিপশন করা হয়, কম্পিউটারাইজড ওষুধ ডিসপেন্সার হয়, সেই ব্যাপারগুলো করতে আমাদের একটু সময় লাগবে হয়তো, কিন্তু বেসিক পরিষেবাটা হয়তো দু একদিনের মধ্যেই পরিষেবাটা হয়ে যাবে আর কি।
नमस्कार, ईएसआई के लिए सभी को स्वागत है और मैं चाहूँगा बहुत बहुत बधाई जो जो यहाँ आए हैं सबको बधाई। और मैं एक देशभक्ति गीत बजाना चाहता हूँ माउथ ऑर्गन में।
কম্পিউটারাইজড প্রেসক্রিপশনগুলো জানাতে করা যাবে না, ওইগুলো এসে গেলেই আমরা শুরু করে দেবো।
আপনার নাম ডাক্তারবাবু?
আমার নাম পার্থসারথী দত্ত, আমি ডেপুটি সুপার আসানসোল ESI hospital.
আমি।